বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিউজার্সি স্টেট নর্থ ইউএসএর উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গত ১৪ই ডিসেম্বর প্যাটারসনের বেঙ্গল ইন্স্যুরেন্স হল রুমে। নিউজার্সি বিএনপির সভাপতি সৈয়দ জুবায়ের আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভা পরিচালনা করেন সাধারণ সম্পাদক হোসেন পাঠান বাচ্চু। সভায় উপস্থিত ছিলেন নেতাকর্মী এবং লন্ডন থেকে ভার্চুয়ালে শুভেচ্ছা জানান বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও উত্তর দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, রাশিয়া, ইউরোপের সাংগঠনিক সমন্বয়ক জনাব আনোয়ার হোসেন খোকন। দুই পর্বের সভায় প্রথম পর্বে ছিল নিউজার্সি বিএনপির প্রধান উপদেষ্টা আমেরিকা বাংলা চ্যানেলের চেয়ারম্যান Alaur Khondokar ও নিউজার্সি বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক আমেরিকা বাংলা চ্যানেলের CEO মাহবুবুর রহমান বাংলাদেশে গমন উপলক্ষে বিদায় সংবর্ধনা ও দ্বিতীয় পর্বে ছিল মহান বিজয় দিবসের আলোচনা। শুরুতে কালামে পাক থেকে তেলাওয়াত করেন নিউজার্সি বিএনপির সহসভাপতি সৈয়দ খালিদ আলী। বক্তব্য রাখেন নিউজার্সি বিএনপির প্রধান উপদেষ্টা Alaur Khondokar এবং সিনিয়র সহসভাপতি অধ্যাপক গোলাম মোস্তফা চৌধুরী নিপন, সহসভাপতি মোহাম্মদ খলিল, কামরান হাদি, সৈয়দ খলিল আলী, খালিদ আলী, এবাদ চৌধুরী, এনাম চৌধুরী, তারেক খান, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ মহসিন, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মজিবুল ইসলাম, মাসুম চৌধুরী, জুয়েল আহমেদ, সাংগঠনিক সম্পাদক জয়নুল হক, প্রচার সম্পাদক রাহাদুল হাসান রুহেল, মানবাধিকার বিষয়ক সম্পাদক মাহবুবুর রহমান, জাকিরুল চৌধুরী হিমেল, বিএনপির নেতা রেজওয়ান আহমেদ, হীরা মিয়া, রহমত হোসেন রকিব।
তারেক রহমানকে দেশান্তর করে তারা 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার পরিকল্পনা করেছিল। আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী, তাদের মসনদকে ভেঙে চুরমার করে দিয়েছেন। আজকে ইঁদুরের গর্তে সবাই ঢুকে পড়েছে, বাংলাদেশে তাদের কোনো জায়গা নেই। আমি এই বিষয়ে
মহাশক্ত করে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলেন।
আবার যদি আপনি দেখেন 1975 সালের 7ই নভেম্বর যখন ভারতীয় আগ্রাসনবাদীরা তাদের আধিপত্য এখানে বিস্তার করার চেষ্টা করেছিল, আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছিল, ঠিক সেই মুহূর্তে ভারতের হাত থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি।
শৃঙ্খল বিনাশ করে তুমি বিপ্লবের অহংকার, মুক্তির চেতনায় সিক্ত তুমি আলাউর খন্দকার। তোমার কণ্ঠে উচ্চারিত হয়েছিল আগস্ট বিপ্লবের রণহুঙ্কার, প্রতিরোধের অগ্নিশিখা প্রকম্পিত করে দিয়েছিলে সংগ্রামের বিপ্লবী সম্ভার। মুক্তির অন্বেষণে প্রেরণা জুগিয়ে শানিত করেছিলে সংগ্রাম অবিরত, দমিয়ে রাখার সব চক্রান্ত করছিল দুষ্ট বুদ্ধির স্বৈরাচারিণী প্রতিনিয়ত। গোলামীর শৃঙ্খলে বন্দী করে আয়োজন হচ্ছিল যখন সম্পন্ন, গোলামীর শৃঙ্খলে বন্দী করার শেষ আয়োজন হচ্ছিল যখন সম্পন্ন, হতবাক বিস্ময়ের 5ই আগস্ট বিপ্লব যেন ছিল মুক্তির অনির্বাণে পরিপূর্ণ। স্বৈরাচার প্রতিরোধে তিল তিল করে গড়ে ওঠা জনতার একতা, তোমারই সৃষ্ট এবিসি চ্যানেল প্রচার করছিল বিপ্লবের কালজয়ী বার্তা। স্বাধীনতা যুদ্ধে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ছিল গৌরবময় উজ্জীবিতা, আগস্ট বিপ্লবের প্রতিধ্বনিতে ছিল তোমার বিপ্লবী কণ্ঠের সেই ধারাবাহিকতা। মুক্তির পরতে পরতে সৃষ্টি করছিল উজ্জীবিত বলিষ্ঠ প্রয়াস, বন্দুকের সামনে বুক পেতে প্রাণ দিতে কুণ্ঠিত নয় জনতার প্রেরণার সাহস। তোমার তুলনা তুমি নিজেই, নেই কোনো তোমার কোনো প্রতিপক্ষ। আলোকিত দেশ গড়ার অভিপ্রায় হোক তোমার জীবনের পরবর্তী লক্ষ্য। তোমার জ্বালিয়ে দেওয়া স্ফুলিঙ্গ এবিসি চ্যানেল জ্বালাবে অনন্ত, জ্বলবে অনন্তকাল, শ্রেষ্ঠত্বের নৈপুণ্যতায় উৎকর্ষতার শীর্ষে তোমার বলিষ্ঠ কণ্ঠ জাগ্রত হোক চিরকাল। Thank you.